নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি গঙ্গা থেকে নিয়ে আসা বেলে মাছের ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমেই মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে সামান্য লবণ দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে এবার মাছ দিয়ে দেব। মাছগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। আমি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও আমি ভালোভাবে ভেজে নেব। সব মাছগুলোকেই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমার বাকি যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব আর সামান্য গোটা জিরেও দিয়ে দেব। আগে থেকে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দেব।
আলুর মধ্যে এবার লবণ দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কিছুটা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়োটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা একটু হয়ে গেলে আবারও নেড়ে দেব। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। ঝোলের মধ্যে এবার মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কিছু সময় মাছগুলোকে ঝোলের মধ্যেই হতে দেব। একটু ভালোভাবে নেড়ে নেব। এবার মাছের মধ্যে একটা বাটা মশলা দিয়ে দেব। আমি এখানে জিরে, ধনে, তেজপাতা সব কিছুকে হালকা ভেজে নিয়েছিলাম, সেটাকেই এর মধ্যে বেটে এখন দিয়ে দিলাম। সে বাটা মশলাটা দিয়েও মিশিয়ে নেব। মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। আমার বেলে মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এই মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতেই আপনাদেরকে বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন।